আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। সকালের প্রথম ট্রিপ চাঁদপুরের উদ্দেশ্যে এমভি ইমাম হাসান ছেড়ে গিয়েছে সকাল 6টায়। সকাল 7টা 20 মিনিটে সোনার তরী, সকাল 8টায় মেঘনারী ব্যানারে এমভি মিতালি 4, মিতালি 5 চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। চাঁদপুরের উদ্দেশ্যে সকাল 8টা 35 মিনিটে বোগদাদিয়ার 7, সকাল 9টা 15 মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট, চাঁদপুর চরভৈরবীর উদ্দেশ্যে এমভি আবে জমজম 1 ছেড়ে গিয়েছে। সকাল 9টা 50 মিনিটে মিতালি 7 চাঁদপুরের উদ্দেশ্যে, সকাল 10টা 25 মিনিটে চাঁদপুর হাটুরিয়া পট্টির উদ্দেশ্যে এমভি স্বর্ণদ্বীপ 8 এবং সকাল 11টায় রয়েছে আজকে ইমাম হাসান 7। পাশাপাশি সকাল 11টা 45 মিনিটে এমভি ইমাম হাসান 2 যাবে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। দুপুর 12:30টায় থাকবে ময়ূর 2, দুপুর 1:30টায় থাকবে এমভি ময়ূর 7 চাঁদপুরের উদ্দেশ্যে। 12:30টা নৌযানটি চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে যাবে। ঠিক এইভাবেই কিন্তু সকাল 6টা থেকে রাত 12:30 নাগাদ চাঁদপুরের শিডিউলটা আপনারা প্রতি 1 ঘন্টা বা 40 মিনিট পর পর উভয় দিক থেকেই পাবেন। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ফারহান 9 যাবে সকাল 11টা 45 মিনিটে এবং নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টায়। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সুরভি 8 থাকবে রাত দুপুর 2টায়। নৌযানটি পুনরায় রাত 10টা 20 মিনিটে ইলিশা থেকে ছেড়ে আসবে। এছাড়াও বিকেল 4টায় থাকবে এমভি সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে আগামীকাল সকাল 8:30টায় ছেড়ে আসবে। বিকেল 5টায় থাকবে আসা যাওয়া 4, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে আগামীকাল সকাল 7টায়। সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল 8টায় একটি, মৃধারহাটের উদ্দেশ্যে সকাল 8টা 40 মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান এবং পাশাপাশি মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার 7 এবং মতলবের উদ্দেশ্যে একমাত্র নৌযান দুপুর 2টায় ছেড়ে যাবে। এবং দুপুরের শিডিউলে মিরাজ 1 থাকবে দুপুর 1টায় এবং সকালের শিডিউল ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে সকাল 7টা 30 মিনিটে দোয়েল পাখি 10, সকাল 8টায় ক্রিস্টাল ক্রুজ অবশ্য সার্ভিসের বাইরে রয়েছে। সকাল 8:30টায় গ্রিন লাইন, সকাল 9টায় ছেড়ে গিয়েছে কর্ণফুলী 14, সকাল 9টা 30 মিনিটে ছেড়ে গিয়েছে এমভি পূবালী 7। ইলিশা থেকে দুপুর 2টায় ছেড়ে আসবে দোয়েল পাখি 10, দুপুর 2:30টায় গ্রিন লাইন, বেলা 3টায় কর্ণফুলী 14 এবং সন্ধ্যা 7টা 30 মিনিটে ছেড়ে আসবে এমভি পূবালী 7। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে আপনি এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। 10 মিনিট চরকাজল করে পায়রাবন্দরের উদ্দেশ্যে এমভি ইয়াদ 7 যাবে আজকে ইয়াদের ব্যানারে। মেসার্স এই আহমদ শিপিং কর্পোরেশন গত বেশ কয়েকদিন, বেশ কয়েক মাস যাবৎ এমভি ইয়াত 3 চালাচ্ছিল এই রুটে। তবে শীত মৌসুমে কেবিনের চাহিদার উপর ভিত্তি করে এখন আবার ইয়াত 7 দিয়েছে। যেহেতু ইয়াত 7-এর দ্বিতীয় তলায় কেবিন রয়েছে, ইয়াত 3-এর চাইতে কেবিন একটু বেশি। যাই হোক, ভালো সার্ভিস দিবে সেটাই প্রত্যাশা করি। এবং আজকে পায়রাবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে পূবালী 6 ছেড়ে আসবে এবং জাকির সম্রাট 3 যাবে দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে এবং ঘোষেরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে নিউ সাব্বির 2। কর্ণফুলী 10 যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত 8টা 45 মিনিটে এবং খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে থাকবে এমভি কর্ণফুলী 9। গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে মানিক 1 যাবে সন্ধ্যা 7টা 30 মিনিটে এবং বোরহানুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে থাকবে এমভি গাজী সালাউদ্দিন। ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এমভি গ্লোরি অফ শ্রীনগর 7 সন্ধ্যা 7টা 10 মিনিটে এবং লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে শ্রীনগর 8। গাছিরখাল বকশীবাজার চরমন্তাজের উদ্দেশ্যে প্রিন্স আওলাদ 4 যাবে সন্ধ্যা 6টা 45 মিনিটে এবং চরমন্তাজ থেকে ঢাকার উদ্দেশ্যে থাকবে পূবালী 9। কালাইয়ার উদ্দেশ্যে ইগল 5 সন্ধ্যা 6টা 30 মিনিটে। বিকাল 5টায় কালাইয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ইগল 8। তারশিপ 2-এর ব্যানারে তারশিপ 3 যাবে আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে এবং হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ফারহান 4 এবং ফারহান 10 ছেড়ে আসবে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে বেশ কিছুদিন যাবৎ পরে আজকে চারতলা মাস্টার সম্পন্ন নৌযান টিপু সিরিজের নৌযান দুটি একসাথে রয়েছে। আজকে প্রথম ট্রিপে রাত 8টায় ছেড়ে যাবে টিপু 14 এবং টিপু 13 যাবে দ্বিতীয় ট্রিপে। আজকে যেহেতু বৃহস্পতিবার, যাত্রী চাপ কিছুটা বেশি থাকতে পারে, সেই কথা বিবেচনা করেই কিন্তু দুটি নৌযান দিয়েছে চারতলা মাস্টার সম্পন্ন নৌযান। আজকে বরগুনার উদ্দেশ্যে এখনও যে নৌযানটি যাবে সে নৌযানটি এখনও ঘাট প্লেসে আসেনি। আজকে সম্ভবত পূবালী 6 যাবে, পূবালী 1 যাবে, দুঃখিত, পূবালী 1 সন্ধ্যা 6টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং বরগুনা থেকে ঢাকার উদ্দেশ্যে অথই 1 ছেড়ে আসবে। রাজহংস আজকে ভাসানচরের উদ্দেশ্যে থাকবে রাজহংস 10, রাজহংস 8 অবশ্য প্লেসে রয়েছে। সম্ভবত নৌযানটি কিছুক্ষণ পরেই অবশ্য ধোয়া মোছার কাজ শেষ হলে বের হয়ে যেতে পারে, যেহেতু আজকে বৃহস্পতিবার বড় নৌযানটি দিবে। এবং মুলাদির উদ্দেশ্যে নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি। আজকে সম্ভবত অভিযান 3 অথবা অভিযান 5-এর ট্রিপ।
এখনও ঘাট প্লেসে আসেনি। যে নৌযানটি যাবে সে নৌযানটি রাত 8টা 45 মিনিটে ছেড়ে যাবে। এবং আজকে খাসিয়াঘাটের উদ্দেশ্যে যে নৌযানটি যাবে সে নৌযানটি ঠিক এই পন্টন নম্বর 9 থেকে ছেড়ে যাবে রাত 8টায়। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে নৌযানটিও কিন্তু ঠিক একই পন্টন থেকে ছেড়ে যাবে রাত 8টা 30 মিনিটে। দুটি নৌযানই সন্ধ্যা 6টায় সদরঘাটে আসবে সোয়ারিঘাট থেকে ছেড়ে। এর আগে যারা অবশ্য আপনার স্থান বুঝে নিতে চান তাহলে আপনি সোয়ারিঘাট থেকে নৌযানটিতে গিয়ে স্থান বুঝে নিতে পারেন। এবং আজকে ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন 12, রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 30 মিনিটে। নৌযানটির ভায়াঘাট হিসাবে থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে। এবং ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে ফারহান 7 ছেড়ে আসবে সন্ধ্যা 6টায়। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে কুয়াকাটা 2 এবং দ্বিতীয় ট্রিপে থাকবে কীর্তনখোলা 10। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে আজকে এমভি অ্যাডভেঞ্চার 9 এবং অ্যাডভেঞ্চার এমভি মানামি। এই দুটি নৌযান আজকে ছেড়ে আসবে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই। আগামীকাল শুক্রবার বরিশালের উদ্দেশ্যে থাকবে প্রিন্স আওলাদ 10 এবং পারাবত 11। দুটি নৌযান আগামীকাল বরিশালের উদ্দেশ্যে রাত 9টায় ছেড়ে যাবে। ডায়মন্ডহারবারের উদ্দেশ্যে রাত 11টা থাকবে এমভি, ডায়মন্ডহারবারের উদ্দেশ্যে রাত 11টা থাকবে এমভি ইগল 10 অথবা স্বর্ণদ্বীপ 7, স্বর্ণদ্বীপ প্লাস। এবং সুরেশ্বরের উদ্দেশ্যে নাইম পাস থাকবে রাত 11টায়। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে এমভি রাজারহাট বি। এবং আজকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে একমাত্র নৌযান এমভি কাজল 7। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায়। এবং সাময়িক সংস্কার কাজগুলো সম্পন্ন করে যার আপডেট আমরা ডকইয়ার্ড থেকে আপনাদেরকে দিয়েছিলাম, এমভি প্রিন্স আওলাদ 7 পুনরায় সার্ভিসে ফিরেছে অবশ্য, তবে আজকে যাবে না। আগামী ট্রিপ থেকে অবশ্য নৌযানটি পুনরায় যুক্ত হবে সম্পূর্ণরূপে। তো নৌযানটি বেশ কিছু সংস্কার কাজ করা হয়েছে কেবিনের ক্ষেত্রে, পাশাপাশি লাইটিংয়ের ক্ষেত্রে সব কিছুতেই মোটামুটি পরিবর্তন করা হয়েছে, সেবার মান বৃদ্ধি করা হয়েছে, যার ভিডিও আমরা অলরেডি ডকইয়ার্ড থেকে আপনাদেরকে দিয়েছিলাম। তো আগামীকাল নৌযানটি অবশ্য পিকনিক ট্রিপে যাবে, সেজন্যই কিন্তু এই সদরঘাটে এসে রয়েছে। তো আমরা প্রত্যাশা করি যে তার সেবার মান বৃদ্ধির উদ্দেশ্যে যেহেতু সংস্কার কাজগুলো প্রয়োজন করা হয়েছে, তো যাত্রী সেবার মানটা যেন বৃদ্ধি হয়, আমরা সেই প্রত্যাশা রইলাম। তো আজ এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ।